আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
নাম কি আপনার?
বৃষ্টি।
পরিবারে কে কে আছে?
আম্মু আছে, আমি আছি।
বাবা বাবা নাই?
না।
ভাই বোনও নাই? একাই না? ও, স্বামী সন্তানও নাই?
না।
কেন?
বিয়ে শাদী হয়নি এখনো, গার্জিয়ান হিসাবে কেউ নাই, টাকা পয়সা যৌতুক মৌতুক দিতে পারে না, তার জন্য বিয়ে শাদী হয়নি।
ও, বিয়ের বয়স না পার হয়ে যাইতেছে।
বয়স তো পার হয়েছে, বয়স তো বাইশ তেইশ হইবই।
তো এখন মাকে নিয়ে থাকেন না?
হ্যাঁ।
কোন জায়গায় থাকেন?
থাকি আপনার ইসে বাইশ মাইল।
কোন জায়গায়? বাইশ মাইল না বিশ মাইল?
হ্যাঁ, নবীনগরের ওই সাইডে।
ও, তো এই যে বাড়ি কই? বাড়ি
আমাদের জন্মস্থান বাড়ি, জন্মস্থান বাড়ি আপনার আশুলিয়া।
আশুলিয়া? আশুলিয়ার মানুষ ওই যে বিশ মাইল বাইশ মাইল থাকুন লাগে।
থাকবো না কি করবো, ঘর বাড়ি নাই, জমি আছে।
আশুলিয়া না অনেক মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে,
মেল পেটে থাকলে কি হবে, সেরকম লেখাপড়া জানা নাই, চাকরি বাকরিও করতে পারি না, এই অবস্থা।
সংসার চলে কেমনে?
একটা ছোটখাটো চার দোকান আছে, ওইটা দিয়ে মা আর কি কোনো মতো চালায় দুই মাইসের পেট।
ও, ওই চার দোকান দিয়ে সংসার।
হম।
ও, বিয়ে শাদী বসেন না কি সমস্যা?
বিয়ে শাদী বসি নাই গা, টাকা পয়সা চাই, যৌতুক চাই, গরিব মানুষ কোথা থেকে দিব, তার জন্য বিয়ে শাদী হয়নি।
ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনের সামনে আসছি, সব যাই না শুই না বুঝা যদি কেউ বিয়ে শাদী করে, হাত ধরে দায়িত্ব নেয়, তাহলে বিয়ে শাদী বসবে আশায় আসছে।
ও, যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে, ফোন নাম্বার, নাম্বারে ফোন দিলেই পাইবো।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
নাম্বারটা আপনি বলে দেন, আমি বলতে পারবো না।
আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসার জন্য, ঠিকানা দিবেন?
তাহলে ঠিকানা দেবো, আমরা যেখানে থাকি ওখানে ঠিকানাই বাইশ মাইল।
আচ্ছা, না এটা বলছি কি, এটা বলছি কি জন্য আসছেন তো বোরকা পরে, ঠিকানা চাইলে এসে দেখে যাইতে পারবো, পছন্দ হলে বিয়ে শাদী করলো।
মানিকগঞ্জের এই সাইডে বাইশ মাইল। যদি ভালো হয়, ভালো কথাবার্তা বলে, বিয়ের নিয়ত করে ফোন দেয়, তাহলে ভিডিও কলে দেখবো, দেখা ভালো লাগলে আসবো।
আচ্ছা, ভিডিও ভিডিও ফোন আছে
ভিডিও ফোন আছে কোনো মতো একটা দেখা যায় আর কি।
কোনো মতো? এই যে নাম্বার দিবেন, এটা কি ভিডিও ফোনের নাম্বার নাকি এটা মোবাইল নাম্বার?
না, এটা ভিডিও ফোনের নাম্বার না, এটা প্রতিবেদন স্যার, ভিডিও ফোনের নাম্বার আলাদা।
মানে যার সাথে কথাবার্তা মিলে যাবে বা দেখতে চাইলে বিদেশ থেকে দেখতে পারবো আর কি।
দেশ বিদেশ যেখান থেকে ফোন দিব, যদি বিয়ের নিয়ত করে ফোন দেয় তাহলে দেখা দিব, না সবার সাথে দেখা দেওয়া যাবে না।
হুম, খুব সুন্দর কথা।
হ্যাঁ, বলেন নাম্বারটা আপনি বলে দেন।
তো নাম্বার আমি বলে দিতাম। দর্শক, বৃষ্টির নাম, নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে zero one three four two three six double zero eight three. নাম্বারটা আবার বলতেছি, zero one three four two three six double zero eight three. এটা হচ্ছে ওনার নাম্বার, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন না শেষ করব?
আর বলবো বলার মতো যদি বিয়ে শাদীর নিয়ত থাকে, আমি সম্পূর্ণ ভাইঙা চুরা তো বলছি।
হুম,
যদি বিয়া শাদীর ইচ্ছা নিয়ে কেউ ফোন দেয় তাহলে ভালো কথাবার্তা বললে ফোন ধরবো, কথা কাজে মিল পড়লে দেখবো, শুনবো, জানবো, তারপরে বিয়ে শাদী যদি করে করবো।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।